ঘটকালির আড়ালে পাচার চক্র। কাশ্মীরের পুলিশ এসে বাঁশবেড়িয়া থেকে ধরে নিয়ে গেল এক মহিলা ও তার সঙ্গীকে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মগরা থানার বাঁশবেড়িয়া ইসলামপাড়ার বাসিন্দা জৈতুন বিবি গত বছর দুয়েক ধরে ঘটকালির আড়ালে নারী পাচার চক্র শুরু করেন। মূলত দরিদ্র পরিবারের মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দিতেন, তার বিনিময়ে মেয়ের পরিবারকে টাকাও দিতেন। জম্মু কাশ্মীরে এরকম অনেক মেয়েকে পাঠিয়েছেন বলে স্থানীয়দের দাবি। গত 16ই ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের বড়গ্রাম থানায় একটি অভিযোগ দায়ের হয়। বড়গ্রামের সেন্টার অ্যাডমিনিস্ট্রেটিভ সখী নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন সেই অভিযোগের তদন্ত করতে গিয়ে নারী পাচারের ঘটনা সামনে আসে। জম্মু কাশ্মীর পুলিশ ঘটনার তদন্তে নেমে পাঁচজনকে গ্রেপ্তার করে। পাচার হওয়া মহিলার গোপন জবানবন্দিতে জৈতুনের নাম জানতে পারে পুলিশ। গতকাল জম্মু কাশ্মীর থেকে দুই মহিলা পুলিশ কর্মী সহ মোট ছজন পুলিশ কর্মী মগরায় আসে। মগরা পুলিশের সাহায্যে ইসলামপাড়া থেকে জৈতুন ও তার সঙ্গে মোহাম্মদ ফিরোজকে গ্রেপ্তার করে। আজ ধৃতদের চুঁচুড়া আদালতে পেশ করে 10 দিনের ট্রানজিট রিমান্ডে কাশ্মীর নিয়ে যায় পুলিশ। অভিযুক্ত মহিলার প্রতিবেশী মোহাম্মদ সাইবুদ্দিন বলেন, জৈতুন ঘটকালি করে অনেক মেয়েকে কাশ্মীরে বিয়ে দিয়েছে। কাশ্মীর থেকে ছেলেরা আসে, মা বাবাকে টাকা দিয়ে অনেক মেয়েকে বিয়ে দিয়ে পাঠিয়ে দেয়। এতদিন এই ধরনের অভিযোগ শুনিনি, তবে গরিব মেয়েদের এভাবে বিক্রি করত।
কি শুনলেন?
হ্যাঁ, কি উনি কি কার কোথায় বিয়ে করিয়েছেন না বিক্রি করেছেন সেটা আমি শুনেছি, কিন্তু আমি ওর মধ্যে আর আমি কিছু ইয়ে করলাম না, জিজ্ঞেসও করলাম না কী হয়েছে না। মানে তো অনেক দিন ধরে ঘটকে কাজ করে, অনেক এখানে বিয়ে বিয়ে করিয়েছে।
কত বছর ধরে করছে ঘটকের কাজ?
এক বছর, এক দেড় বছর থেকে, 2 বছর থেকে করছে, 2 বছর থেকে করছে, অনেক বিয়ে করিয়েছে। আর এখানকার লোক আছে না, ও ইয়ে কাশ্মীরে থেকে লোক আসছে, তার কিছু ইয়ে নেই, গরিব মানুষ আছে, হ্যাঁ, মা বাবাকে টাকা দিয়ে দিয়েছে আর মেয়েকে বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে, এইরকম অবস্থা। গরিব লোক করতে পারছে না, ওখানকার লোক আসছে, বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে।
है ये बहुत है, ये बहुत कश्मीरी शादी कर।
এখানে বহুত মেয়ে এখানে কাশ্মীরে আছে, কিন্তু ভালোভাবে আছে।
हाँ,
এই প্রথমবার আমি এই শুনেছি।
অভিযুক্তের স্বামী সুরেশ রায় বলেন, তিনি দুদিন আগে বিহারে দেশের বাড়ি থেকে এসেছেন, কি হয়েছে জানেন না, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে।
हमको तो अभी नहीं ना मालूम, हम तो देश पर था ना भाई। वो आया तो लोग के काम का शादी कहाँ कश्मीर की कहाँ हुआ है, वही तो हम सुन रहे हैं। हमको तो मालूम, हम तो देश से आए अभी दूध मंगर को। ऐसे पहले हमको घटना मालूम नहीं था, हम तो मुल्क से आए थे ना। मोहल्ला में हुआ चाहे रिश्तेदारी में हुआ, कैसा हुआ वही ना। जैसे बोल देती कोई कोई मोहल्ले में कोई बोलता बोल देगा कि भाई यहाँ का लड़की है वो तो है नहीं, कुछ ये लड़की है वहाँ का बचपन से ही यहाँ रहती है।
यहीं के लड़की है।
वो शादी वादी करवाती थी ना माने।
अरे पहले नहीं करा है, साल 2 साल से वो पहले थोड़ा करवाती थी। मान लीजिए कि बोल दिया उसके अंदर यहाँ का लड़की है, कोई बोल दिया कि उसके अंदर में मान ला कि जान पहचान में, मेहमानी में, बगल में अगल में रिश्ता कर हो गया और क्या।
आज को तो।
Bureau report, Hooghly news. সাজাই তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি, উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।